Hello everyone, welcome to our channel. আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে যে পাঁচটা প্রশ্নের সমাধান করাবো, আমরা প্রতিদিন সকালে পাঁচটা করে প্রশ্ন তোমাদেরকে সমাধান করাই, তার কুড়িতম ভিডিও। আর আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে যে কটা প্রশ্ন করাবো পাঁচটাই খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আজকে আমাদের প্রথম যে প্রশ্ন, সেই প্রশ্নের দিকে আমরা একবার চলে যাই। তাহলে দেখো আমাদের প্রথম প্রশ্ন কি দেওয়া রয়েছে। ফার্স্ট কোয়েশ্চেন আমাদের যেটা দেওয়া রয়েছে সেটা দেওয়া রয়েছে যে বর্তমানে এ ও বি এর বয়সের অনুপাত থ্রি is to one, চার বছর আগে অনুপাত ছিল ফোর is to one, তাহলে এর বর্তমান বয়স কত? আমরা তোমাদেরকে যে ক্রস মেথড শিখিয়েছিলাম সেইটা দিয়ে প্রশ্নটা সলভ করব। প্রত্যেকে কমেন্টে কিন্তু অ্যান্সার জানাবে কারা কত কয়েক কত সেকেন্ডে প্রশ্নটা করতে পারবে, ঠিক আছে? একটা কি রয়েছে এ আর একজন রয়েছে বি, এদের বর্তমানে বয়সের অনুপাত কত? থ্রি is to one, চার বছর আগে বয়সের অনুপাত কত ছিল? ফোর is to one. আমরা এবার কি করব? ক্রস মেথড করব, এইভাবে ক্রস গুণ করব। তিন একে তিন, চার একে চার। এবার আমাদের কাজ কি করি, আমরা ডিফারেন্স নিই। চার আর তিনের ডিফারেন্স কত? এক। আর এখানে চার আর একের ডিফারেন্স কত আমাদের? তিন। তাহলে ওয়ান বাই থ্রি চলে এলো। এই ওয়ান আমাদের অনুযায়ী ডিফারেন্স কত হলো? ওয়ান বাই থ্রি। কিন্তু এখানে বলা হয়েছে কত, এই ডিফারেন্সটা অ্যাকচুয়ালি কত, এইটাও বর্তমান আর চার বছর আগের, মানে এই ডিফারেন্সটা অ্যাকচুয়ালি চার বছরের, তাই তো? বর্তমানে থ্রি is to one, চার বছর আগে ছিল ফোর is to one, তাহলে ডিফারেন্সটা কত চার বছরের? আমাদের অনুযায়ী এলো ওয়ান বাই থ্রি, এর ভ্যালুটা দেওয়া রয়েছে কত? চার। তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে? একের ভ্যালু হয়ে যাবে তিন চারি বারো, তাই তো? একের ভ্যালু বারো। এখন প্রশ্ন কি করা হয়েছে? প্রশ্ন করা হয়েছে যে তাহলে এর বর্তমান বয়স কত? এর বর্তমান বয়স আমাদের অনুযায়ী কত ছিল? তিন। তাহলে একের ভ্যালু বারো হলে তিনের ভ্যালু কত হয়ে যাবে? তিন গুণ বারো is equal to আমাদের থার্টি সিক্স। থার্টি সিক্স কোনটা আছে? তিন নম্বর যেটা রয়েছে, তিন নম্বর আমাদের থার্টি সিক্স রয়েছে, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন কি বলা হয়েছে? পাঁচশো থেকে হাজারের মধ্যে নিখুঁত বর্গ সংখ্যার সংখ্যা কত, মানে কতগুলো বর্গ সংখ্যা রয়েছে? The number of perfect square number between fifty to thousand. তার মানে পঞ্চাশ থেকে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে যে হাজার পর্যন্ত কতগুলো পূর্ণবর্গ সংখ্যা আছে। পূর্ণবর্গ সংখ্যা মানে কি? যে সংখ্যাগুলোকে বর্গমূল করলে আমরা পূর্ণ সংখ্যা পাবো, তাই তো? মানে দুটো সংখ্যার গুণফল, দুটো পূর্ণ সংখ্যার গুণফল, সেম পূর্ণ সংখ্যার গুণফল। পঞ্চাশের কাছাকাছি পূর্ণ সংখ্যা কি আছে? সাত সাতা উনপঞ্চাশ, আট আটা চৌষট্টি। উনপঞ্চাশ তো পঞ্চাশের কম হয়ে যাচ্ছে, হবে না, আট আটা চৌষট্টি। তাহলে ফার্স্ট পূর্ণ পঞ্চাশের পরবর্তী ফার্স্ট পূর্ণ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা হলো আট আটা চৌষট্টি এইটা।
আর হাজারের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কোনটা? তুমি বলবে তিরিশ স্কোয়ার মানে নশো, একত্রিশ স্কোয়ার নশো একষট্টি, বত্রিশ স্কোয়ার হাজার চব্বিশ। তাহলে বত্রিশ তো হবে না, মানে একত্রিশ স্কোয়ার পর্যন্ত, একত্রিশ স্কোয়ার মানে নশো একষট্টি। বত্রিশ স্কোয়ার করলে হাজার চব্বিশ হয়, এটা তো হবে না। তার মানে আমরা বলতে পারি আট থেকে শুরু করে একত্রিশ পর্যন্ত যে কটা সংখ্যা রয়েছে এই কয়টা সংখ্যারই স্কোয়ার আমাদের পঞ্চাশ থেকে হাজারের মধ্যে রয়েছে। আট স্কোয়ার, নয় স্কোয়ার, দশ স্কোয়ার এইভাবে, ঠিক আছে। তাহলে টোটাল কতগুলো সংখ্যা হলো? আট থেকে শুরু করো, আট নয় দশ এগারো, এইভাবে যদি কাউন্ট করি আমাদের কতগুলো সংখ্যা হয়? চব্বিশটা। তার মানে কতগুলো টোটাল সংখ্যা রয়েছে? আট একত্রিশ থেকে আটকে বিয়োগ করলে আমাদের দেখো তো কত হয়ে যায়? তেইশটা। আর আটকে যখন সঙ্গে কাউন্ট করি তাহলে তেইশের আছে চব্বিশটা। অ্যান্সার কোনটা হয়ে যাবে? চার নম্বর যেটা রয়েছে চার নম্বর অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। আট থেকে শুরু করো, আট থেকে শুরু করো, আট নয় দশ এভাবে গুনলে একত্রিশ পর্যন্ত চব্বিশটা সংখ্যা। বলা হয়েছে চার অঙ্কের বৃহত্তম কোন সংখ্যা রয়েছে যেটি একটি পূর্ণবর্গ সংখ্যা। এটাও একটা খুব ভালো বড় প্রশ্ন। কি করে করব? চার অঙ্কের সবথেকে বড় পূর্ণবর্গ সংখ্যা কোনটি? এটা বের করতে গেলে আমাদেরকে কি করতে হবে? দেখো দুটো ভাবে করতে পারি, একটা হলো নর্মাল নিয়ম যেটা রয়েছে সেটা, আর একটা হলো ট্রিক দিয়ে। কিভাবে? আমাদের দেখো চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? নয় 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 নয়, চারটে নয়। এইবার পূর্ণবর্গ সংখ্যা বের করবার আমার জন্য আমরা কি করি, আমরা দুটো দুটো করে পেয়ার নিয়ে নিই এরকম, তাই তো? এবার নিয়ে নিলাম। এইবার আমরা কি করি, এমন একটা সংখ্যা নিই যে যে সংখ্যাটা এখানে দেখো যদি নয় নং একাশি, দশ দশকে একশো, দশ দশ একশো পার করে যাচ্ছে, তাহলে এখানে একটা যে সংখ্যা নেবো নয়, এখানেও সেই সংখ্যা নেবো, নয় নং একাশি লিখবো। কারণ দশ এখানে দশ নিলে এখানে দশ লিখতাম, দশ দশকে একশো, একশো তো নিরানব্বইয়ের বেশি হতো না, তা বিয়োগ করলে কত হয়ে যায়? এটা আট হয়ে যায়, এটা এক, আর এখানে নয় আর নয়। দেখো এখানে কি হবে, আমরা জেনারেলি একটা করে সংখ্যা নামাই, কিন্তু এখানে পেয়ার মানে জোড়া জোড়া নামবে। আঠারোশো নিরানব্বই। এবার এইখানে যেই নয় নিলাম, নয়ের ডবল এখানে নেবো, নয় দুগুণই আমাদের কত হয়ে যায় আঠেরো। এবার এখানে যেই সংখ্যা নেবো এখানেও সেই সংখ্যা নিয়ে আমাদের গুণ করতে হবে। তুমি দেখো এখানে যদি দশ নিই তাহলে আঠারোশো দশ গুণ দশ মানে আঠারো হাজার হয়ে যায়, তো অনেক বেশি। তাহলে তার আগের সংখ্যা কত? আঠারোশো যেহেতু রয়েছে, তুমি বললে নয় নিই, এখানে নয় নিলে আমাদের কত হয়ে যায়? নয় নং একাশির এক হাতে আট, আট নং বাহাত্তর আর আট হলো আশি শূন্য হাতে আট, আট নয় এককে নয়ের আট সতেরোশো, সতেরোশো এক। তার মানে আমাদের এখানে কত পড়ে থাকলো? আট, এটা পড়ে থাকলো হলো আমাদের নয়, আর এটা পড়ে থাকলো এক। তার মানে আমি আর কি যাই দেখো নিরানব্বই ডবল আমাদের একশো আটানব্বই নিলে আমাদের আমাদের কিন্তু আর আমরা কমপ্লিটলি কোনো সংখ্যা দিতে পারি না, তাই তো? নিরানব্বই ডবল একশো আটানব্বই নিলাম, তো এবার তারপরে এক দুই যাই নিই না কেন ভাগ করতে পারবো না। তার মানে আমরা বলতে পারি কি যে এই একশো আটানব্বইটা এক্সট্রা আমাদের পড়ে রয়েছে, মানে আমাদের ফুল সংখ্যা যেটা রয়েছে না নয় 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 নয়, এই নয় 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 যেটা রয়েছে নয় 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 নয়, এখান থেকে যদি এই একশো আটানব্বইকে আমরা বাদ দিয়ে দিই যেই সংখ্যাটা পাবো, দেখো একশো আটানব্বই এক্সট্রা পড়ে রয়েছে মানে কি এইটুকু বাদ দিয়ে দিলে যে সংখ্যাটা পাবো সেটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আট থেকে নয় মানে আমাদের কত হয়ে যায় এক, নয় নয় মিলে গেলে শূন্য, এক আছে, এটা হলো আট আর এটা নয়, তার মানে সংখ্যাটা হলো কত? ন হাজার আটশো এক।
ন হাজার আটশো এক কোনটা আছে? বি নম্বর যেটা রয়েছে এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার যদি তুমি একটু বুদ্ধি করো তাহলে এইভাবে না করেও এই প্রশ্নটাকে সমাধান করতে পারতে। কি করে? সেকেন্ড বলছি, অ্যান্সার তো বেরিয়ে গেছে। এবার সেকেন্ড আমি যেটা বলছি, দেখো তোমাকে যে বলা হয়েছে কি, তোমাকে বলা হয়েছে যে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটা, যেটা হলো পূর্ণবর্গ সংখ্যা। তুমি বললে চার অঙ্কের চারটে নয়, এটা কি পূর্ণবর্গ? না, কারণ কি চারটে নয়ের ন হাজার নশো নিরানব্বই এর পরবর্তী সংখ্যা কত হয়ে যায় আমাদের দশ হাজার। দশ হাজার একটা পূর্ণবর্গ সংখ্যা, তার মানে ন হাজার নশো নিরানব্বই পূর্ণবর্গ নয়। তাহলে দশ হাজার মানে কত লিখতে পারি আমরা? হান্ড্রেড স্কোয়ার, একশো স্কোয়ার। তার মানে আমি কি বলবো, একশো স্কোয়ারের আগের যেই সংখ্যাটা আছে অর্থাৎ নিরানব্বই, নিরানব্বই স্কোয়ার যেটা হবে সেটাই সব থেকে বড় সংখ্যা হবে চার অঙ্কের, কারণ হান্ড্রেড স্কোয়ার করলে পাঁচ অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে, দশ হাজার হয়ে যাচ্ছে, তাই তো? দশ হাজার হয়ে যাচ্ছে, এটা তো আমরা কাউন্ট করতে পারি না। তার মানে কি আমরা বলতে পারবো যে নিরানব্বই স্কোয়ার যেটা আসবে সেটাই আমাদের পূর্ণবর্গ সংখ্যা। নিরানব্বই স্কোয়ার মানে কত হয়ে যায় আমাদের ন হাজার আটশো এক, এটা আমরা তো জানি। তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল ন হাজার আটশো এক, বি যেটা সেটা অ্যান্সার হয়ে গেল। এটা একটু বুদ্ধি খাটালেই ডাইরেক্ট অ্যান্সার হয়ে যায়, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। প্রশ্ন বলা হয়েছে কি সব থেকে ছোট কোনটা, এই যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে কি কি দেওয়া রয়েছে, two two root three, two four root five, হুম আর একটা একটা রুট এইট, আর একটা আছে থ্রি রুট টু। এই কটা আমাদের দেওয়া রয়েছে। বলা হচ্ছে এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা কোনটি। তাহলে কি করব আমরা বলতো, ছোট সংখ্যা যখন বের করব এইটাকে আমি কি লিখতে পারি, দুই গুণ রুট টু রুট থ্রি, তাই তো? দুই গুণ রুট থ্রিকে যদি লেখো, দেখো এটাকে আমি লিখতে পারি দুই গুণ আমাদের কি থ্রি আছে, three to the power half power, তাই তো? এইটা কি লিখতে পারি দুই গুণ, এটাকে লিখতে পারো আমাদের হলো five to the power one by four, তাই তো? এটাই রয়েছে, কারণ ফোর রুট অফ ফাইভ রয়েছে, তার মানে পাওয়ারটা কত, যেহেতু রুটের উপরে এখানে ফোর রয়েছে মানে ওয়ান বাই ফোর, এইটা কত eight to the power one by two, এটা three into two to the power one by two. এগুলো পাওয়ার কত আছে দুই চার, এইটা কত আছে আমাদের হলো দুই, এটা দুই, এইগুলো লসাগু কত দুই চার দুই দুই এর লসাগু হলো আমাদের হলো চার। তাহলে চার দিয়ে গুণ করে দাও, চার দিয়ে মানে পাওয়ার গুণ করো, তাহলে চার দিয়ে পাওয়ার যদি গুণ করি এটা কত আছে দুই গুণ, এটার উপরেও চার দিয়ে গুণ করো, মানে টু the power four করে দাও, এটাও টু the power four করে দাও, এটাও টু the power four করে দাও, এটাও টু the power four করে দাও, যেটা লসাগু হলো সেটা দিয়ে গুণ করে দাও। এটা যদি করে দিই কি হয়ে যায় দেখো, two to the power four মানে কত হয়ে যায়, তুমি বলবে two to the power four মানে হয়ে যায় আমাদের ষোলো, আর এটা কত হয়ে যায় থ্রি Three to the power half, আর পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ, তাহলে হাফ গুণ ফোর করলে টু মানে থ্রি স্কোয়ার মানে নাইন হলো এটা। ষোলো গুণ নয় মানে আমাদের ওয়ান ফোরটি ফোর, তাই তো? এটা কত two to the power four, two to the power four মানে কত, এটা ষোলো, ষোলো আর এইখানে কত রয়েছে five to the power one by four into four করলে কি হয়, one by four into four করলে ফোর ফোর কেটে যায়, মানে five to the power three হয়েছে। তাহলে এটা ফাইভ পাঁচ ষোলো আমাদের আশি এলো। এটা আট টু the পাওয়ার কি হয়ে যাবে, এইট টু the পাওয়ার আমাদের one by two into four, তাহলে one by two into four মানে কত, কেটে গেলে দুই, অর্থাৎ এইট স্কোয়ার, এইট স্কোয়ার মানে আমাদের চৌষট্টি। পরেরটা কত হবে টু the power four মানে three to the power four মানে কত, তিন তিনটা নয় মানে একাশি গুণ two to the power one by two into four করলে কত হয়ে যায়, এটা এটা কেটে গেলে দুই মানে টু স্কোয়ার মানে ফোর। বের কি করতে বলা হয়েছে, এটাকে গুণ করে দেবে চার একে চার আর চার আটা বত্রিশ। এখন বলা হয়েছে সব থেকে ছোট কোনটা এর মধ্যে, সব থেকে ছোট হলো চৌষট্টি, অর্থাৎ চৌষট্টির সঙ্গে কোনটা রয়েছে রুট এইট যেটা রয়েছে এটাই সব থেকে ছোট সংখ্যা। কোনটা রুট এইট যেটা রয়েছে এটা সব থেকে ছোট সংখ্যা, কারণ আমরা এটা বের করে নিলাম সব থেকে ছোট যেটা বেরোলো সেটাই সব থেকে ছোট সংখ্যা, ঠিক আছে। চলো তাহলে নেক্সট কোশ্চেনের দিকে আমরা চলে যাই। নেক্সট কোশ্চেন বুঝতে পেরেছো তো? এই লসাগু যে পাওয়ার রয়েছে পাওয়ার দিয়ে প্রত্যেকটাকে গুণ করে দিতে হবে, ঠিক আছে, টু the পাওয়ার করে দিতে হবে। এরপর বলা হয়েছে এই যে প্রশ্নটা দেওয়া রয়েছে এটা কত দ্বারা বিভাজ্য, তাহলে প্রশ্নটা কি দেওয়া আছে four to the power sixty one plus four to the power sixty two plus four to the power sixty three plus four to the power sixty four, এটা কত দ্বারা বিভাজ্য এটা বের করতে বলা হয়েছে। কি করে করব আমরা, দেখো এখানে সব থেকে কম কোনটা আছে four to the power sixty one, এটাকে কমন নিয়ে নাও। কমন নিলে এখানে কত পড়ে থাকে ওয়ান, এখানে বাষট্টি থেকে একষট্টিটা কমন নিয়েছি মানে four to the power one পড়ে থাকে, এখানে কত থাকে four to the power one একটা পড়ে থাকে। এখানে কত কমন নিয়েছি তেষট্টি থেকে একষট্টিটা মানে four to the power two মানে স্কোয়ার পড়ে থাকে, আর এইটা four to the power three এটা পড়ে থাকে। তাহলে এটা এসে দাঁড়ায় কত ultimately four to the power sixty one, এটা ওয়ান প্লাস ফোর প্লাস চার চারি ষোলো প্লাস হলো চার কিউব মানে হলো চার ষোলো চৌষট্টি। তাহলে এটা কত এসে দাঁড়ায় আমাদের four to the power sixty one, এটা চার আর একে পাঁচ আর ষোলো আমাদের কত একুশ, একুশ আর একষট্টি আমাদের পঁচাশি হয়ে যায়, ঠিক আছে। এখন বলা হয়েছে এর মধ্যে কোন সংখ্যা আছে যেটা দ্বারা ভাগ করা যাবে। তুমি এটাকে কি লিখতে পারো four to the power sixty one গুণ পঁচাশি কে লিখতে পারি পাঁচ সতেরো পঁচাশি, তার মানে কি এর ভিতরে হয় সংখ্যাটা four to the power sixty one দিয়ে ভাগ যাবে, পাঁচ দিয়ে ভাগ যাবে, সতেরো দিয়ে ভাগ যাবে। তাহলে এর মধ্যে অপশন কোনটা আছে দেখো তো, পাঁচ আছে না নেই, পাঁচ নেই, সতেরো আছে, হ্যাঁ সতেরো আছে, তাহলে এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে সতেরো দ্বারা বিভাজ্য।
বুঝতে পেরেছো? তো ফ্রেন্ডস দেখো, আজকে যে কটা প্রশ্ন আমি তোমাদেরকে করালাম প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য প্রত্যেকে ভিডিওগুলো অবশ্যই দেখো। যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং ফেসবুকে আমাদের সাথে যুক্ত হওনি, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়াও আমাদের সেকেন্ড যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলে কিন্তু তোমাদের সুবীর দাসের অঙ্কের সমাধান করানো হচ্ছে, সেই চ্যানেলে ভিডিওগুলো প্রত্যেকে দেখে নেবে। এখান থেকে তোমরা সুবীর দাসের প্রত্যেকদিন দশটা দশটা করে প্রশ্ন আমরা এখানে সমাধান করাই। ভিডিওটাকে লাইক শেয়ার করো, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। Thank you.